এর চেয়ে মরাই আমার উচিত ছিল। গায়ের মেয়ে বলে, গরিবের মেয়ে বলে পিসিমা ঠাকুরজি আমাকে ঘৃণা করে। ঠাকুর, কেন কেন তুমি আমাকে গরিবের ঘরে জন্ম দিয়েছিলে আর জন্মই যদি দিয়েছিলে, বড় লোকের ঘরের বউ হওয়ার সৌভাগ্য কেন আমাকে দিয়েছিলে ঠাকুর?
হাত ছুঁয়ে বলো তুমি আমার আছো চিরদিন, ওই আকাশে সূর্য আছে যতদিন। সব সময় তুমি চোখের জল ফেলো কেন? কি হয়েছে তোমার? এখানে থাকতে তোমার খুব কষ্ট হচ্ছে তাই না?
পিসিমা ঠাকুরজি সব সময় এক কটু ভাষা আমাকে গালাগালি দেয়। বিয়েতে তোমাকে বোন যৌতুক দেওয়া হয়নি বলে আমাকে সব সময় যদি খোঁটা দেয়।
ওরা চিরকালই একটু উগ্র প্রকৃতির, ওদের কথায় মন খারাপ না করে ওদের সঙ্গে মানিয়ে চলার চেষ্টা করো। সারাটা জীবন তো তোমাকে এ বাড়িতেই কাটাতে হবে।
হবে বই কি, যে যাই বলুক সব আমাকে মুখ বুজে সহ্য করতে হবে। এই বাড়ি যে আমার ইহকাল পরকাল, অন্য কোথাও গিয়ে যে দুদিন কাটিয়ে আসবো তার কোনো উপায় আমার নেই।
আমি কলেজ থেকে ফিরে এসে পিসিমা শিপ্রাকে বলে দেবো।
না না, ওদের তুমি কিছু বলতে যেও না। তোমার উপর কেউ অসন্তুষ্ট হোক সে আমি চাই না। তুমি সবার প্রিয় হয়ে থাকলে, তোমার ভালো শুনতে পেলে আনন্দে গর্বে বুক আমার ভরে যাবে।
সীতা, তুমি রামায়ণের সীতার মতোই তোমার নারীত্বের পরিচয়। অযোধ্যার এই প্রাসাদ তুমি মুখরিত করে তুলবে, এ বিষয়ে আমি নিঃসন্দেহ।
অমন করে বলো না গো, গায়ের মেয়ে আমি, কপালে লেখা জনম দুঃখিনী, কিন্তু শুধু তুমি কোনোদিন আমাকে চরণ ছাড়া করো না। তোমার পদসেবা করতে পারলে আমার জীবন ধন্য হয়ে যাবে।
তোমার তুলনা হয় না সীতা দেবী। ছেলেবেলা থেকে আমরা জেনে এসেছি তুমি আমার, আমি তোমার। তুমি আমার বুকের ভিতর, আছো তুমি থাকবে তুমি, আছো তুমি থাকবে তুমি সারা জীবন ভর। আছো তুমি থাকবে তুমি সারা জীবন ভর।
আছো তুমি থাকবে তুমি সারা জীবন ভর। ও আছো তুমি থাকবে তুমি সারা জীবন ভর।
হালকা হালকা বাতাসে মেঘ ভেসে ভেসে যায়, তুমি আমি ভেসে যাব দূর অজানায়।
ও হালকা হালকা বাতাস মেঘ ভেসে ভেসে যায়, তুমি আমি ভেসে যাব দূর জানায়।
তবে চিরদিন তুমি যে আমার,
তুমি আমার বুকের ভিতর আছো তুমি থাকবে তুমি সারা জীবন ভর। ও আছো তুমি থাকবে তুমি সারা জীবন ভর।
তুমি আমার বুকেরই ভিতর। আছো তুমি থাকবে তুমি সারা জীবন ভর। আছো তুমি থাকবে তুমি সারা জীবন ভর।
কৃষ্ণচূড়ার বনে বনে মন ছুঁয়ে যায়, তুমি আমি মিশে রব ঘন কুয়াশা।
কৃষ্ণচূড়ার বনে বনে মন ছুঁয়ে যায়, তুমি আমি মিশে রব ঘন কুয়াশায়।
জীবনের তুমি যে আমার,
তুমি আমার বুকেরই ভিতর আছো, তুমি থাকবে তুমি সারা জীবন ভর। আছো তুমি থাকবে তুমি সারা জীবন ভর।
তুমি আমার বুকের ভিতর আছো, তুমি থাকবে তুমি সারা জীবন ভর। ও আছো তুমি থাকবে তুমি সারা জীবন ভর।
তুমি থাকবে তুমি সারা জীবন ভর। তুমি আমার বুকেরই ভিতর আছো, তুমি থাকবে তুমি সারা জীবন ভর।
ও আছো তুমি থাকবে তুমি সারা জীবন ভর। আছো তুমি থাকবে তুমি সারা জীবন ভর।
তোমার মা তোমাকে আমার হাতে সঁপে দিয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে। তার কথা আজীবন রক্তের অক্ষরে লেখা থাকবে।
বউয়ের সঙ্গে কথা বলা শেষ হলো? তবে আর অযথা তুই দেরি করছিস কেন? এই দাদা অনেকক্ষণ কোর্টে চলে গেছে, যা যা।
কিন্তু পিসিমা, একটা কথা,
আরে বল বল, কি বলবি বল।
সীতা বাপ মাহারা কুড়ে ঘরের একটা মেয়ে, এই বড় লোক ঘরের চাল চলন নিয়ম কানুন কিচ্ছু বোঝে না। ওকে নিজের মেয়ে মনে করে নিজেকে আমি ধন্য মনে করবো পিসিমা।
কি গো ভালো মানুষ হইবে। হ্যাঁ, স্বামীর কালে একটু হলো বিসর্গ দিতে শুরু করেছো।
না পিসিমা, ওকে আমি কিছুই বলিনি।
বলিনি বললেই হলো, ভেবেছো ডুবে ডুবে জল খাবে আর শিবের বাবাও জানবে না।
ঠাকুরজি,
কিন্তু শিবের বাবাকে ফাঁকি দিলেও আমার মাকে তুমি ফাঁকি দিতে পারবে না।
ঠাকুরজি,
মায়ের আমার 5টা হাত, 7টা চোখ, 9টা কান। মা আমার গত জন্মে দেবী ছিল, এই জন্মে ভুল করে মানুষের ঘরে এসেছে।
এই তুই থাম দেখিনি, থাম। এই শোনো বউ,
হ্যাঁ বলুন।
এই বাড়িতে বউ হয়ে থাকতে হলে আমাদের কথা মতো তোমাকে চলতে হবে। আমাদের বিরুদ্ধে ট্যাবু করলে তোমাকে কিন্তু ওই রাস্তায় চলে যেতে হবে।
কথাটা মনে থাকে যেন।
নিশ্চয়ই থাকবে,
ও হ্যাঁ হ্যাঁ শোনো, মানে গায়ের মেয়েদের তো রান্না বান্না কাপড় চোপড় কাচার অভ্যাস আছে।
আমারও আছে।
সেই জন্যই তো আমি ঠাকুরকে বিদায় করে দিয়েছি, রূপাকে আসতে আমি বারণ করে দিয়েছি। আজ থেকে ওই কাজগুলো তোমাকেই করতে হবে।
আপনি কাজ নিয়ে ভাববেন না, কাজকর্ম ফাই ফারমাস যখন যা দরকার হবে আমাকে বলবেন। 24 ঘন্টা খাটিয়ে নিলে আমার কোনো কষ্ট হবে না পিসিমা, আমার কোনো কষ্ট।
এই মেয়েকে তাড়াতে কতক্ষণ?
কিন্তু মা, বৌদিকে দেখে বড় মায়া হয়, খুব নিরহ মেয়ে, কথাই বলতে পারে না বেচারি।
এই নিকুচি করেছি নিরুহমে, পাষাণে বুক বেঁধে শক্ত হয়ে দাঁড়িয়ে থাক। দাদার সম্পত্তির একমাত্র ওয়ারিশ হতে হলে হৃদয় থেকে মুছে ফেলতে হবে দয়া মায়া।
শৃঙ্খলে বন্দী প্রতিটি মানুষ সেই শৃঙ্খল ছিন্ন করা বড়ই কঠিন। তাই তো আসবো না বলেও আবার আমি আসতে পারছি।
সর্বনাশ, সর্বনাশ। এতে দেখি শিপ্রার বাবা। এই জেল থেকে তাহলে শয়তান ছাড়া পেয়েছে। এই এই শিপ্রা, শিপ্রা, এই ওই পাগলটাকে তাড়িয়ে দে তো। এই বলে দে এখানে ভিক্ষা টিকা হবে না।
এই পাগলা, দূর হ, এখানে কোনো ভিক্ষে টিক্ষে হবে না।
না, আমি ভিক্ষা চাইতে আসিনি, আমি আমার মেয়েকে দেখতে এসেছি।
মেয়ে? কে কে তোর মেয়ে? আর এখানে পাবি তাকে কোথায়?
এইখানেই তো তাকে পাওয়ার কথা। ফোন করে যেদিন আমি জেলে গেলাম তখন তার বয়স ছিল 5 আজ 12 বছর পর আমি জেল থেকে ছাড়া পেলাম।
আজ 12 বছর পরে, মামুনি আমার কতই না বেড়ে উঠেছে,
মামনি আমার কতই বড় হয়ে উঠেছে।
মা, কেউ ও যা বলেছে।
এই মিথ্যা মিথ্যা সব মিথ্যা। আরে পাগলে কি না বলে, ছাগলে কি না খায়। এই শিপ্রা, চলে আয়, চলে আয়, চলে আয় আমার সাথে।
তোমার কণ্ঠস্বর শুনে অনেক আগে আমি তোমাকে চিনতে পেরেছি। তোমার মতো কুলোটাকে আমি স্ত্রী বলে কখনো বুকে জড়িয়ে ধরবো না। তাকে আমি জেলে যাওয়ার সময় তোমার কাছে জমা রেখে দিয়েছিলাম। আমার সেই মেয়ে শিপ্রা কোথায় বলো?
শিপ্রা,
আমার একমাত্র আদরিণী মেয়ে শিপ্রা।
বাবা,
বাবা, তবে কি তুমি আমার?
হ্যাঁ বাবা, আমি তোমার একমাত্র মেয়ে শিপ্রা।
মামনি,
বাবা,
তোর বাবা অনেক আগেই মারা গেছে শিপ্রা। একটা শয়তান, আর শয়তান কখনো শিপ্রা তোর বাবা হতে পারে না।
শয়তান! পর পুরুষের সঙ্গে ব্যভিচারে লিপ্ত থেকে তুমি রইলে সতী, আর তোমার সেই নাগরকে খুন করে আমি ছেড়ে গেলাম বলে আমি হলাম শয়তান।
এখানে এসেছো কেন? তোমার বাড়ি ছেড়ে আমি সেই দিনই চলে এসেছি, আর ওখানে কোনোদিনই আমি যাব না।
তুমি ফিরে গেলেও আমি তোমাকে কখনো ঘরে নিয়ে যাব না। আমার চোখে বাছবি মারা গেছে। আমার মেয়েকে দাও, ওকে নিয়ে আমি এখান থেকে চলে যাব।
মেয়ে আমার, ওকে আমি এই গর্ভে ধারণ করেছি, বুকে রক্ত আমি খাইয়ে ওকে বড় করে তুলেছি, আমি ওর ভালো করে বিয়ে দিয়েছি, ওর উপর তোমার কোনো অধিকার নেই।
ওয়েল, আজ আমি চলে যাচ্ছি, আবার আমি একদিন আসবো, আর সেদিন তোমার ওই উকিল দাদাকে আমি জিজ্ঞাসা করব যে মেয়ের উপর আমার কোনো অধিকার আছে কিনা।
যাও, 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 তোমার বক্তৃতা আমার অসহ্য লাগে।
লাগারি কথা, লাগারি কথা। যাকে যাওয়ার সময় আমি তোমাকে হুঁশিয়ার করে দিয়ে যাচ্ছি, তোমার কাছে থেকে আমার মেয়ের যদি কোনো ক্ষতি হয় তোমাকে আমি রেহাই দেব না। তোমার গুপ্ত প্রণয়ের বুকে ছুরি মারিয়ে আমি জেলে গিয়েছিলাম, এবার তোমাকে খুন করে আমি হাসতে হাসতে পুলিশের কাছে আত্মসমর্পণ করব।
বাবা,
চলিমা, ঈশ্বর, ঈশ্বর তোমার মঙ্গল করুক, ঈশ্বর তোমার।
বাবা যে সত্যি সত্যি চলে যাচ্ছে মা।
যাবে নাকি থাকবে? থাকার ওর মুখ আছে?
কিন্তু মা, বাবা যে বললেন তুমি নাকি পর পুরুষ
মিথ্যা, মিথ্যা, মিথ্যা। জীবনে কটা সত্যি কথাই বা ও বলেছে? ও শয়তান, ভণ্ড, মিথ্যাবাদী। ওর কোনো কথাই তুই আদৌ বিশ্বাস করিস না শিপ্রা। ও তোর বাপ নয়, ও শত্রু, শত্রু, শত্রু।
শত্রু। শত্রুই যদি হবে তবে কেন আমাকে দেখে সে চমকে উঠেছিল? কেন কেন তার দু চোখ ভরে জল এসেছিল? কে? ও প্রভঞ্জন দা, আমার কাছে আসতে তুমি তো কোনোদিন অনুমতির অপেক্ষা করো না।
তুমি এখন বিবাহিতা, তুমি এখন পরস্ত্রী।
ওটা একটা খোলস মাত্র। মা বলেছে এই বিয়ে প্রহসন ছাড়া আর কিছুই নয়। আজ কিন্তু আমি খেলবো না, শরীরটা আমার ভালো লাগছে না।
My darling,
এই ছাড়ো ছাড়ো বলছি,
কেন
লজ্জা পেয়েছে ওই ফুলটা।
কে লজ্জা পেয়েছে? ফুল। बहुत प्यार करते हैं तुमको सनम, बहुत प्यार करते हैं तुमको सनम। क्या तुम चाह ले लो, क्या तुम चाह ले लो, खुदा की कसम, बहुत प्यार करते हैं तुमको सनम, बहुत प्यार करते हैं तुमको। हेलो। हमें हर घड़ी यार जो है तुम्हारी, होती है टेंशन सनम बेकरारी। मिलेंगे जो तुमको तो, मिलेंगे जो तुमको तो बताएंगे हम, बहुत प्यार करते हैं तुमको सनम, बहुत प्यार करते हैं तुमको सनम। सागर की बाहों में मौज है जितनी, हमको भी तुमसे मोहब्बत उतनी, के बेकरारी, के बेकरारी और होंगे तुम।
बहुत प्यार करते हैं तुमको सनम, बहुत प्यार करते हैं तुमको सनम।
हमें हर घड़ी यार जो है तुम्हारी, हमें हर घड़ी यार जो है तुम्हारी, होती है से सनम बेकरारी, मिलेंगे जे तुमको तो, मिलेंगे जे तुमको तो बताएंगे हम, बहुत प्यार करते हैं तुमको सनम, बहुत प्यार करते हैं तुमको सनम।